নিয়ে বেশ মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। আমিও মিশ্র কিছু বিষয় নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানানোর জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরার সামনে দাঁড়িয়েছি। অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। আমার খুব আশ্চর্য লাগে অপু বিশ্বাসের যখন দুই রকম সুরত দেখি, দুই রকম আচরণ দেখি। একটি সংবাদ সম্মেলন করে তার অবস্থান পরিষ্কার করা দরকার ছিল। ভারতের হিন্দুস্থান পত্রিকা, হিন্দুস্তান টাইমস, এই সময় বাংলাদেশের বিএমবিডি শাকিব খানের তুফান সিনেমা নিয়ে, তুফান সিনেমার বিরুদ্ধে অনেক রিপোর্ট করেছে। Raihan রাফির কথার কারণে শাকিব খানকে অপমানিত হতে হচ্ছে। আচ্ছা বলুন তো, শাকিব খানের ক্যারিয়ারে সবচাইতে যারা বেশি অপমান করেছে, এ ধরেন সেলিম চেয়ারম্যান, ইকবাল, Apu biswash, এদের মধ্যে সবচাইতে বেশি অপমানিত হয়েছে কার দ্বারা? আপনারা মন্তব্য করুন, আমরা এই বিষয় নিয়েও আলোচনা করব। বাংলাদেশের সবচাইতে দুর্ভাগা সেলিব্রিটি Tahsan, কিভাবে কি কারণে তিনি দুর্ভাগা তা নিয়েও আলোচনা করব। শাকিব খানের আবারও জীবনে দুর্ভাগ্যে ভর করেছে, সেই দুর্ভাগ্য কাটাতে শবনম বুবলির কেন প্রয়োজন, কয়েক সেকেন্ডে সেটি আলোচনা করে ভিডিওটি শেষ করে দিব। অপু বিশ্বাসের দুই রকম আচরণ কি খেয়াল করেছেন? দুই রকম আচরণ হলো, কখনো তিনি শাকিব খানের পক্ষে খুব সোচ্চার অবস্থান নেন, আবার কখনো শাকিব খানের যারা বিরোধী তাদের সাথে গলায় গলায় পীড়িত করেন। এই ধরেন তৌহিদ আফ্রিদি, ইউটিউবার তৌহিদ আফ্রিদি শাকিব খানকে একসময় অপমান করে ট্রল করেছিল। সেই তৌহিদ আফ্রিদির সাথে অপু বিশ্বাসের খুব গলায় গলায় সম্পর্ক। আবার ইলিয়াস কাঞ্চন কিছুদিন আগে, ইলিয়াস কাঞ্চনের জানেনও না, তার ওয়ালে কেউ একজন একটি নিউজ শেয়ার করেছে তুফানের বিষয়ে, যে তুফান কলকাতায় ভালো চলছে না। Apu biswash সেখানে খুব তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। এই যে দেখেন, সালাম আলাইকুম, আপনি কি কাঞ্চন ভাই, আপনি কি সেই লোক, এইভাবে মানে তিনি প্রতিবাদ জানিয়েছেন, শাকিব খানকে ছোট করেছে এতে। অবশ্য সেখানে নিচে আরেকজন আপু আনানুর প্রতিক্রিয়া, মানে অপু বিশ্বাসের কমেন্টের প্রতিক্রিয়া জানিয়েছেন যে আপনাকে শাকিব খান ঘর থেকে বের করে দিয়েছে, শাকিব খানের ঘরে আপনার ঢোকা নিষেধ, আপনি শাকিব খানকে অতীতে এত অপমান করেছেন, শাকিব খান বলে দিয়েছে আপনি জীবনের অতীত, আপনাকে ডিভোর্স দিয়েছে, তারপরও আপনি শাকিব খান নিয়ে এত কথা বলেন, এটি কি আপনার বেশি ব্যক্তিত্বহীনতা হয়ে গেল না? এভাবেই তিনি প্রতিবাদ করেছিলেন। এই কথার উত্তর আর Apu biswash লজ্জায় হোক দিতে পারেননি। যাই হোক, কিছু লজ্জা তো মানুষের থাকে।
এরপরে দেখেন ইলিয়াস কাঞ্চনের ওয়ালে তিনি প্রতিবাদ করেছেন। ভারতের হিন্দুস্তান পত্রিকা, হিন্দুস্তান টাইম পত্রিকা শাকিব খানের তুফান সিনেমার ব্যাপারে লিখেছে। তারা লিখেছে কলকাতায় দশ দিনে দশ লাখ টাকাও ইনকাম করতে পারেনি। এরপরে বাংলাদেশের বিএমবিডি শাকিব খানের তুফান সিনেমার বিরুদ্ধে লিখেছে, অর্থাৎ তুফান সিনেমার বিরুদ্ধে না, কলকাতায় ভালো চলছে না এটি লিখতে পারেনি। এখন কেন শবনম বুবলি ইয়া Shakib Khan ইয়া Apu biswash চুপ, এখন কেন কথা বলেন না? ইলিয়াস কাঞ্চনের ওখানে প্রতিবাদ করেছেন। কারণ হলো ইলিয়াস কাঞ্চনেরও বেশ দর্শক ভক্ত রয়েছে, তারা প্রতিক্রিয়া জানাবে, এটা নিয়ে বেশ viral হবে, অপু বিশ্বাসকে নিয়ে নিউজ হবে, তিনি আলোচনায় আসবেন। এ কারণে ইলিয়াস কাঞ্চনের কথার প্রতিবাদ করেছেন। তিনি অন্য অন্য কোনো বিষয়ের আর প্রতিবাদ করেননি। আরও অনেক নিউজ হয়েছে, অনেকে রিভিউ দেখিয়েছে, কলকাতার অনেক রিভিউয়ার রিভিউ দিয়েছে, বাংলাদেশের অনেক রিভিউয়ার নেগেটিভ রিভিউ দিয়েছে, সেগুলোর ব্যাপারে নিজের ইউটিউব চ্যানেলে তিনি কিছু বলেননি। এরপরে Raihan rafi কলকাতায় গিয়ে চাপা মেরেছে যে কলকাতার দেব এবং জিৎ নাম না ধরেই বলেছেন তার সাথে যোগাযোগ করেছে, তাকে যেন তাকে দিয়ে সিনেমা পরিচালনা করাবে। তানভীর তারেক এটাতে নাম উল্লেখ করে দিয়েছে। তানভীর তারেক আরেক বাটপার, Raihan rafi কিন্তু এমনি চাপাবাজ। হ্যাঁ, তা সে থার্টি পার্সেন্ট ভালো করে, চাপা দিয়ে আরও থার্টি পার্সেন্ট কাভার করে। আর তার যে চক্র সিন্ডিকেট, প্রথম আলো, চৌরেকি, হ্যাঁ সুশীল সিন্ডিকেট, সে কিন্তু মানে টাউট প্রতারক সিন্ডিকেটের লোক। এরা একে বাকিটা ঠেলে ধাক্কায়া বড় করে দেয়। এই যে তানভীর তারেক, এই শাহরিয়ার নাজিম জয়, এরা বাকিটা ফুলায় ফাঁপায়। দেখেছেন রায়হান রাফির কোনো সমালোচনা আজ পর্যন্ত দেখেননি। হ্যাঁ, প্রথম আলো তুফান সিনেমার যতগুলো রিভিউ লিখেছে, কোনো খারাপ নেগেটিভ সংবাদ দেখেছেন? দেখবেন না, কারণ এরা সেই ঘরানার লোক। চরকি, চরকি তো প্রথম আলোর, তাই না? এই কারণে এখন এটা বলেছে, সে মিথ্যা কথা বলেছে যে দেব জিৎ তার সাথে যোগাযোগ করেছে, আসলে তো যোগাযোগ করেনি। দেব সরাসরি বলে দিয়েছে this is not true. জিতের দর্শকরা শাকিব খানের বিরুদ্ধে রীতিমতো লেগে গিয়েছে। এটা কিন্তু Raihan rafi এবং তানভীর তারেকের ষড়যন্ত্রের কারণে এখন Shakib Khan সেখানে অপমানিত হচ্ছে। শাকিব খানের চশমা নিয়ে অপমান করেছে, চশমা পরে সাক্ষাৎকার দেন। Shakib Khan বাংলাদেশে বড় তারকা, সেখানে কিছু না ধইঞ্চা পাতা, এইসব নিয়ে শাকিব খানকে সেখানে ছোট করা হচ্ছে। এইসব নিয়ে অপু বিশ্বাসের কোনো কথা নেই, মুনাফেক সে এটা। এরপরে Tahsan এর কথা বলি। যদিও দুঃখিত, যদিও অপু বিশ্বাসের চাইতে শাকিব খানকে কেউ বেশি অপমান করেনি। Tahsan এক দুর্ভাগা গায়ক। Tahsan প্রেম প্রেম করলে প্রেমিকা চলে যায়, বিয়ে করলে বউ চলে যায়। এই যে মিথিলা চলে গেল, যার সাথে সিনেমা করে তার সংসার ভেঙে যায়। শ্রাবন্তীর সাথে একটি সিনেমা করেছে, সংসার ভেঙে গেল। বিদ্যানন্দ নিয়ে একটি পোস্ট দিয়েছে, বিদ্যানন্দের নষ্ট হয়ে যাওয়া জিনিস, পোড়া যাওয়া জিনিস তিনি লাখ টাকায় কিনেছেন। বিদ্যানন্দের লুঙ্গি খুলে গিয়েছে, মান ইজ্জত শেষ বিদ্যানন্দের। এরপরে Tahsan তার মাকে নিয়ে হজে গেল, তার মায়ের মান ইজ্জত শেষ। এবার Tahsan কি করেছে, বিসিএস এর খবর প্রচার হওয়ার পর Tahsan এর এখানে মান ইজ্জত বাকিটা শেষ। Tahsan এর মায়ের মান ইজ্জত শেষ, Tahsan এর মায়ের নিজের মান ইজ্জতও শেষ। Tahsan যার সাথে সুসম্পর্ক, ও এরপর দেখেন ইবেলি, ইবেলি নিয়ে Tahsan ইবেলির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে। ইবেলি এক মাসের মধ্যে বন্ধ হয়ে গিয়েছে। এটা একটা অপয়া কুপা গায়ক, কুপা সেলিব্রিটি, সে যেখানে হাত দিবে সেটাই শেষ। এরপরে সে কেঁদে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেঁদে কেঁদে বলবে যে আমাকে বুলিং করছে। হুম, তার আরেকটা জিনিস বাকি আছে, সে মিথিলের হাতের মাইর খাবে। একটা শয়তান, সে এক জায়গা থেকে খাবার খায়, আরেক জায়গার প্রশংসা করে। ফ্যামিলিটাই খারাপ। Tahsan এর ফ্যামিলিটা হইল মোনাফেক ফ্যামিলি, অপু বিশ্বাসের মতো। মানে Tahsan এর মা BNP কে, রাজনৈতিক দল BNP কে পয়সা খাইয়ে পিএসসির চেয়ারম্যান হয়েছে। আর Tahsan রা, Tahsan এর মারা সবসময় অন্য একটি দলের গুণগান গেয়েছে। চরম একটা মুনাফেক এবং প্রতারক পরিবার। যাই হোক, অনেকে ভালো জানে তাকে, তাদের কাছে ক্ষমা চেয়ে বলছি এই কথাটি সত্যি। এরপরে দেখেন Shakib Khan যখনই অপু বিশ্বাসের সাথে বিয়ে হয়, বিয়ের কথা তো আমরা জানি না, বিয়ে Apu biswash যখন ফাঁস করেছে তখনই আমরা জেনেছি। যখন বিয়ে হয় তখন থেকেই Shakib Khan অসুস্থতা, মানিজ্জত, ট্রলিং করা, সব কিছুতেই একটা খারাপ অবস্থা যাচ্ছিল। চূড়ান্ত খারাপ অবস্থা করে দিয়েছে দুই হাজার ষোলো বা সতেরো সালে মিডিয়ার সামনে এসে Shakib Khan এর বিরুদ্ধে যখন সন্তান নিয়ে সংবাদ সম্মেলন করল। এরপরে দেখেন শবনম বুবলির সাথে সম্পর্ক হলো। এরপরেই তিনি এই যে নবাব, শিকারী সিনেমাগুলো আসলো, হ্যাঁ, তারপরে বসগিরি, মনের মতো মানুষ পাইলাম না, পাসওয়ার্ড, হ্যাঁ, এরপরে লিডার আমি বাংলাদেশ, গলুই। এটা কিন্তু Shakib Khan এ অপু বিশ্বাসের শবনম বুবলির সাথে সম্পর্কের পরে, বা বিয়ে বা প্রেম বলি যাই না কেন, এর পরে। এরপরে দেখুন শবনম বুবলির হাত ধরে আসলো প্রিয়তমা রাজকুমার, দুম ধাড়াক্কা।
হুম এখন আবার শবনম বুবলির সাথে উপর দিয়ে যা দেখা যাচ্ছে, ভিতরেও হয়তো সম্পর্ক আছে, থাকতে পারে, আছে, আমার আমরা যা শুনেছি। অপু বিশ্বাসের ক্ষতিকর মহিলা তো যে কোনো সময় ক্ষতি করতে পারে, এই কারণে তারা গোপন রেখেছে। আর বাংলাদেশের মানুষও চায় অবিবাহিত থাকুক নায়ক নায়িকারা, তো এই কারণেই তারা এই দেখেন অপু Shakib Khan আবার কিন্তু ট্রলিং অপমানের শিকার হতে যাচ্ছে। এই Raihan রাফির হাতে, অপু বিশ্বাসের হাতে, শাহরিয়ার শাকিলের হাতে Shakib Khan আবারও অপমানিত হবে, যেমন হয়েছে ইকবালের হাতে, অপু বিশ্বাসের হাতে আবার হবে। এবং এই ভাগ্য ফিরানোর জন্য দরকার কাকে? শবনম বুবলিকে। Shakib খানের ভাগ্য ফিরে যাবে। কলকাতায় যখন Shakib খানকে শবনম বুবলির ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল, Shakib Khan মুখ ঘুরিয়ে নিয়েছিল, যদিও শবনম বুবলির কোনো বদনাম করেনি, কিন্তু Shakib Khan যদি এই কথা বলতো, হ্যাঁ শবনম বুবলি দেখেছে, তাহলে কি হতো? একটি ক্ষতি হতো, সেটি হলো Apu biswash আবারও শবনম বুবলি Shakib খানের বিরুদ্ধে লেগে যেত। যাই হোক, এখন সব বাঁধ ভেঙে দিয়ে ভাগ্য ফিরানো দরকার। শবনম বুবলিরও Shakib খানের কাছে যাওয়া দরকার, Shakib খানও শবনম বুবলিকে আরও কাছে জানা দরকার। ভয় ডর ঘুচিয়ে কেটে ফেলা দরকার সব দুর্ভাগ্যের বাঁধ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এইটুকু সম্মান অ্যাটলিস্ট আমাকে দিও।
সে আমাকে দুটো ডিসিশন দিয়েছিল, হয় বেবি আদারওয়াইজ ডিভোর্স। তো আমি বলছি ডেফিনেটলি ডিভোর্স।